Good morning and welcome back to my YouTube channel to our new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে পাহাড়ে, আমরা রয়েছি সীমানাতে। আর এখানে তো কালকে প্রচণ্ড ঠান্ডা ছিল সন্ধ্যার থেকে, তবে সকাল থেকে ঠান্ডাটা অনেকটা কম, মানে কালকের তুলনায় অনেক কম। যেই হোটেলটাতে রয়েছি এখানে, এই হোটেলের একদম জানলা থেকেই এই একটা মন্দির, এটা মানে একদম আমাদের ভিউটাকে একটুখানি বরবাদ করেছে। তবে হ্যাঁ, এর ওপরের ভিউটা দেখো, সুন্দর একটা ভিউ কিন্তু রয়েছে। সকাল থেকে একটু ফগি ছিল এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু খুব ভালোভাবে দেখা যায়। কাঞ্চনজঙ্ঘার অনেকটা রেঞ্জ এখান থেকে দেখা যায়, কিন্তু আমরা দেখতে পারছি না এখন, ওয়েদার সেরকমভাবে আমাদের সঙ্গে সাথ দিচ্ছে না, দুদিন ধরে দেয়নি। ফার্স্ট দিনই একমাত্র আমরা যেটুকুনি পেরেছিলাম দেখতে। তো এটা ছিল আমাদের রুম, আর এর ঠিক অপোজিটেই রয়েছে পূজাদের রুম। এই রুমে দুটো বেড রয়েছে, এই একটা বেড আর এপাশে একটা বেড। আজকে আমাদের লাস্ট ডে, আর আজকেই আমাদের রাত্রিবেলা ট্রেন। তো আজকেও কটা সাইট সিন রয়েছে, সেগুলো দেখে লাঞ্চ করে তারপরে চলে যাব। তো এখন আমাদের এখান থেকে চেক আউট করতে হবে, ব্রেকফাস্ট আছে এখানে, ব্রেকফাস্ট করে তারপর চেক আউট করবো। আর হ্যাঁ, পূজাদের রুমটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ব্যাগ, আমার ট্রলি, আর এই যে পূজাদের রুমটা ছিল, এটা ছিল ওদের রুমটা। একটা সোফা রয়েছে এখানে। আর ওদের রুম থেকে দেখো, এই ওদের রুম থেকে সুন্দর ভিউ ছিল। যদি কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পেতাম তাহলে কিন্তু এই জায়গাটা থেকে খুব ভালোভাবে আমরা কালকের আর কি যে হোমস্টেটা ছিলাম আমরা, এই হোমস্টে থেকে কিন্তু দেখার কথা ছিল আমাদের কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ খুব ভালোভাবে, কারণ এটা না সান্দাকফুর খুব কাছে, ওই জন্য আমরা প্রচণ্ড ঠান্ডা পেয়েছি এখানে। মানে এমন ঠান্ডা যে কম্বল থেকে হাত বার করতে পারছিলাম না, হাত বার করলে হাতটা পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছিলো। আমি তো একটা হট ব্যাগ নিয়ে এসেছিলাম, হট ব্যাগটাকে সারাক্ষণ গরম করছি, হট ব্যাগে জলটা ফুটছে, কিন্তু যখন ওটা হাতে দিচ্ছি মনে হচ্ছে যেন ওটাও গরম না, এরকম। তো ঠান্ডাটা আমরা মারাত্মক পেয়েছি। মোটামুটি রাত্রিবেলা টেম্পারেচার 2-3 এরকম ছিল, কিন্তু সকাল থেকে ঠান্ডাটা অনেকটা কম, আর হাওয়াটাও হচ্ছে না। কিন্তু ওয়েদারটা খারাপ বলে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পারলাম না। যাই হোক, ট্রিপটা আমাদের ফাইনালি ট্রিপটা ভীষণ ভালো হয়েছে এবারে।
ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, আমি তাড়াতাড়ি করে এলাম ব্রেকফাস্ট করতে। সকালে না আজকে আমাদের তাড়াতাড়ি বেরোবার কথা, 9টার দিকে বেরোবার কথা, যেহেতু রাত্রিবেলা আমাদের ট্রেন, তো ওই জন্য যে লাস্ট দিনকে ড্রাইভার দাদারা একটু তাড়াতাড়ি বেরোতে বলেন যে সবটা ঘুরে নিয়ে তারপরে তো স্টেশন যেতে হবে, তো যদি একটু লেট হয়ে যায় বাই চান্স, তো ওই জন্যই একটু তাড়াতাড়ি বেরোতে হয়। তো আজকে ব্রেকফাস্টে ছিল আমাদের ম্যাগি।
লাগছে তোমাদের? তো তোমরা এখানে তো তোমরা এনজয় করছো? মনে হচ্ছে আগুনের মধ্যে ঢুকে যাবে। বসে না, বসো।
রুমে থাকতে বুঝতে পারছিলাম না কতটা ঠান্ডা, বাইরে বেরিয়ে বুঝতে পারছি প্রচণ্ড ঠান্ডা এখানে। এখানকার মানুষজনই একটু আগুন জ্বলিয়েছে, তাই ওরা সবাই এখানে আগুন পোয়াচ্ছে। আর এখানে দেখো আমি আমার বরের জ্যাকেটটা পরে নিয়েছি, আমার জ্যাকেটে না চেনটা কেটে গেছে ওই জন্য। চলো বেরিয়ে পড়লাম। ফার্স্ট আমরা যাব পশুপতি মার্কেট, তারপরে যাব মিরিক লেক। আজকে আমাদের টোটাল 3টে ঘোরার আছে, তারপরে যাব আমরা স্টেশন। ওয়েদারটা দেখো একদম এরকম মেঘ মতন করে রয়েছে, রোদ একটুও ওঠেনি, আর বেশ ঠান্ডা হাওয়াও হচ্ছে।
আমরা এখন আছি নেপালে। ওই যে এখান থেকে নেপালটা শুরু, এখান থেকে তো শুরু হয়েছে নেপালটা, এখান থেকে নেপালটা শুরু হয়েছে। ওর আগে, তার আগে হচ্ছে ইন্ডিয়া।
এর ওদিকটা ইন্ডিয়া বলো।
আর এখন যাচ্ছি আমরা পশুপতি মার্কেট। এখান থেকে একটা গাড়ি করা হয়েছে, এখান থেকে 3 কিলোমিটার যাওয়া আসা মিলিয়ে। নেপালের এই বর্ডারটা, এখানে কিন্তু পুরো চেকিং হয়, যেখানে আইডেন্টি কার্ড ক্যারি করতে হয়। আমার আইডেন্টি কার্ড ছিল না, আমি ফটো, হ্যাঁ, তো ফোনের একটা ফটো থেকে, এখানে নেটওয়ার্কও নেই একদম যে আমি কোনো কিছু দেখাতে পারবো।
ফোনে একটা ফটো তুলে রাখবে।
এখান থেকে গাড়িটা করে নিয়েছি। এই যে আমাদের এখন এটা করে আমরা যাচ্ছি হচ্ছে পশুপতি মার্কেট দিয়ে, ওখান থেকে আবার রিটার্ন করে আমরা আমাদের গাড়ি করে যাব গোপালধারা টি গার্ডেন, আরও দুটো তিনটে জায়গায়।
গাড়িতে জাস্ট উঠলাম আর নামলাম, একদমই একটুখানি রাস্তা, মানে এমন রাস্তা যে তুমি হেঁটেও যেতে পারবে না। যদি তুমি হেঁটে যাও, অনেকে অবশ্য হেঁটে আসছে, কিন্তু যাওয়ার সময় না অনেকটা খাড়াই, তো সেই সময়টায় উঠতে খুব কষ্ট হবে। ওই জন্যই আমরা গাড়িটা করেছিলাম, যাতায়াত মিলিয়ে 300 টাকা মতো নিল। পশুপতি মার্কেট বলতে আমি ভেবেছিলাম মনে হয় বিশাল বড় একটা মার্কেট, অনেক নাম টাম শুনেছি এই মার্কেটের সম্বন্ধে, তো সেরম কিছুই নয়। আমরা জাস্ট এলাম, আর এখানে দেখো মাত্র কয়েকটা মাত্রই দোকান। আমরা এখন বাজে 11টা 12, 11:30 মতন, তো দেখলাম কয়েকটা মাত্রই দোকান রয়েছে, তবে অনেক জ্যাকেট সোয়েটার এগুলো রয়েছে। আর হ্যাঁ, জ্যাকেট সোয়েটারে কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসই রয়েছে, একটু বার্গেন করে নিতে পারলে এখান থেকে কিন্তু ভালোই হবে। তবে একটাই অসুবিধা, এখানে কিন্তু কোনো রকম অনলাইন পেমেন্ট বা কার্ড কিছুই অ্যাকসেপ্ট হয় না, একমাত্র ক্যাশ। আর এখানে ক্যাশ যদি না ক্যারি করা হয়, একটা এটিএম আছে সামনে, কিন্তু সেই এটিএম থেকে টাকা তুলতে গেলে একটা মিনিমাম অ্যামাউন্ট চার্জেস কাটে। সে তুমি 500 টাকা তোলো কি 5000 টাকাই তোলো, 400 থেকে 500 টাকা মতন এরকম একটা চার্জেস কাটবে।
আমরা আবার চলে এসেছি ইন্ডিয়াতে। এবারে আমরা এখান থেকে গাড়ি নেব পরে গোপালধারা টি গার্ডেন। ওয়েদার ভীষণ বাজে, পুরো এই যে একদম মেঘ করে এসছে পুরো।
আমরা এখন এসেছি গোপালধারা টি এস্টেট চা বাগানে। এটাই আমাদের এবারের ট্রিপের লাস্ট চা বাগান। আমরা এবার প্রচুর চা বাগান ঘুরলাম। এটা নিয়ে মনে হয় 5 নম্বর চা বাগান হচ্ছে আমাদের এই ট্রিপের। তো এটা কিন্তু দার্জিলিং জেলার মিরিক মহকুমার একটা বড় চা বাগান। এখানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু চা উৎপন্ন হয়, যার বেশিরভাগটাই রপ্তানি হয়ে যায়। গোপালধারা টি এস্টেট কালো, সবুজ, সাদা, ওলং ফ্লেভার্ড স্পেশালিটি চা আর হস্তশিল্প চা, এই ধরনের চায়ের জন্য খুব বিখ্যাত। যেই চাগুলো এনারা যারা এখানে বিক্রি করছেন তারা কিন্তু বাড়িতে তৈরি করেন। এই যে দেখো এখানে দুটো এখানে ডিসপ্লে করে রাখাও আছে, আর ওনারা কিন্তু খেতেও দিচ্ছেন প্রত্যেককে একটু একটু করে। এগুলো কিন্তু সুগার ছাড়া যদি কেউ খায় তাহলে তার টেস্টটা বেশি ভালো পাবে। তো এখানে চায়ের দামগুলো খুব একটা বেশি না, এরকম কন্টেনারগুলো 160 টাকা, 180 টাকা, 200 টাকা এরকমই রয়েছে। আর এখানে কিছু গাছও রয়েছে, মানে যেগুলো ইনডোর প্ল্যান্ট সে ধরনের কিছু গাছও বিক্রি হচ্ছে। চা বাগান ফেলে আমরা এগিয়ে যাচ্ছি মিরিক লেকের দিকে। প্রকৃতি যেন নিজ হাতে ঢেলে সাজিয়েছে পাহাড়ের এই ছোট্ট গ্রামগুলোকে। এই গ্রামে হাতে গোনা কয়েকটা মাত্র পরিবারের বাস, কিন্তু এদের আতিথেয়তা যেন মনকে ভুলিয়ে দেয়। এখানে কোলাহলমুক্ত গ্রামের প্রাকৃতিক শোভা এক কথায় অনবদ্য, যা আমাদের কলকাতায় বড্ড মিস করি।
আমরা মিরিক লেকে এসে গেছি। এখানে আমাদের খুব বেশি সময় কাটালে হবে না, আমাদের ড্রাইভার দাদা আগেই বলে দিয়েছে যে আজকে লাস্ট এটা, তো একটুখানি তাড়াতাড়ি যেন হয় সেটাই চেষ্টা করবেন, কারণ না হলে আমাদের অনেকটা রাস্তা এখনও যেতে হবে, প্রায় ঘন্টা 3.5, 3.5 মতন সময় লাগবে। তারপরে আবার লাঞ্চও রয়েছে, তারপরে ট্রেন ধরবো আমরা। তো রাস্তায় যদি জ্যাম পাই তাহলে কিন্তু সবেতেই লেট হয়ে যাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যেহেতু সমস্ত ড্রাইভার, মানে বেশিরভাগ ড্রাইভাররাই এই দার্জিলিং সাইডেই তাদের বাড়ি থাকে, তো সেই জন্য তাদের আবার এতটা রাস্তা ফিরে আসতে হয়, আর সন্ধ্যার পরে গাড়ি চালানোটা একটু ডিফিকাল্ট হয়, সেই জন্যই তাড়াতাড়ি তারা ট্যুরিস্টদের পৌঁছে দিয়ে আবার ফিরে আসেন। তো দেখো এখানে এটা একটা লেক, লেক বলতে গেলে কিন্তু বড় যে পুকুর টাইপের যেগুলো সেরকমই বোঝায়। তো এখানে রাস্তা দিয়ে ঢুকতেই ছিল ওইরকম একটা বড় লেক, আর যেটা মিরিক পার্ক বা লেক এর মধ্যে যেটা রয়েছে সেটা এখানে টিকিট কেটে ঢুকতে হচ্ছে। এখানে কিন্তু 20 টাকা করে পার হেড টিকিট। তবে এর ভেতরে কিন্তু কাজ চলছে, সেটা আমরা পরে ভেতরে ঢুকে গিয়ে বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি এর ভেতরে দেখার মতন এখন সেরকম কিছু নেই, বাইরে থেকেই পুরো লেকটাকে ঘোরা যায়। এর ভেতরে কিছু রাইড হয়, বোটিং হয়, হর্স রাইডিং হয়।
তো সেগুলো করা যায়। তবে সেই বোটিং, হর্স রাইডিং ওগুলো কিন্তু বাইরে থেকে গিয়েও তুমি করতে পারো, ভেতর থেকে যে করতে হবে তার কোনো ব্যাপার নয়। আর এরকমভাবে সুন্দর একটা রাস্তা, তার সাইডগুলো এরকম করে ছোট ছোট গাছ দিয়ে কিছু সাজানো রয়েছে, তবে এখনও সেরকমভাবে কিছুই করেনি আর কি। এই জায়গাটা পুরোপুরি কাজ চলছে, তো পুরোই ফাঁকা। জাস্ট একটু ফার্স্ট ভেবেছিলাম এই যে লেকটা, এটা মনে হয় এই পার্কের ভেতর দিয়ে ঢুকে তবেই আসতে হবে, কিন্তু না, ওই যে দেখো পেছন থেকে সবাই যাচ্ছে।
আমরা
তো এই লেকটা কিন্তু বাইরে থেকেই ভালোভাবে ঘোরা যেত, তো আমরা জাস্ট এমনি ঢুকেছিলাম আর কি। আর বাইরে এরকম অনেক দোকানপাট রয়েছে, ওই শীতের পোশাক, জ্যাকেট, সোয়েটার, টুপি, এ ধরনের কিছু কিছু খাবারের দোকান টোকানও রয়েছে। তো আমরা হচ্ছে একটু মোমো, কফি এগুলোই এখান থেকে খেয়েছিলাম। এখানে চিকেন মোমো, কফি, আর হ্যাঁ আমি একটা গাছ নিয়েছিলাম এখান থেকে, খুব সুন্দর একটা, সম্ভবত ইচভেরিয়া সাকুলেন্ট একটা নিয়েছিলাম। আমাদের 4 দিনের ট্রিপ এন্ড হলো। চাই 4 দিনের ট্রিপের মধ্যে আমি যদি সবচেয়ে বেশি কিছু এনজয় করে থাকি সেটা হচ্ছে ফার্স্ট দিন যে আমরা গেছিলাম সিটংয়ের কমলা লেবুর বাগান দেখতে, ওইখানটাতে আমার জীবনের প্রথম দেখা কমলা লেবুর বাগান, যেটা ছোটোবেলা থেকে এতদিন বইয়েতে পড়ে এসেছি দার্জিলিংয়ের কমলা লেবু, ওটা দেখে খুব আনন্দ পেয়েছিলাম। আর সেকেন্ড হচ্ছে চা বাগান, যেটাও আমার ছোটোর থেকে পড়া, ওই চা বাগান দেখেও খুব ভালো লেগেছিল। এখানে দেখো কি অবস্থা, হঠাৎ করে যেতে যেতে দেখছি এই গাড়িটা ডান দিক থেকে আস্তে আস্তে ও পড়ে গেছে, কিন্তু গাড়িতে মধ্যে যারা ছিল তারা বেরিয়ে এসেছে কোনো রকমে, আর গাড়িটা এভাবে পড়ে রয়েছে। গাড়িটা একমাত্র বেঁচে গেছে, এখানে প্রচুর ঝোপ আগাছা আর কি ছিল, তো সেই জন্য গাড়িটা বেঁচে গেছে। আমাদের ড্রাইভার দাদা আর ও গেছে দেখতে, আর ওই যে সামনেই ওনারা দুজন দাঁড়িয়ে আছেন, ওনাদেরই গাড়ি কিন্তু ওটা। পাহাড়ি রাস্তা যতটা ভালো ততটাই বেশি ভয়ঙ্কর, একটু এদিক ওদিক হলেই একদম পুরো শেষ। আমরাও চলে এসেছি, নেমে গেছি আমরা এনজিপি স্টেশন। এখানে আমাদের লাগেজগুলোকে সব বার করে নিচ্ছে ওরা, নিয়ে আমরা এখন লাঞ্চ করব। আমরা যতটা তাড়াতাড়ি ভেবেছিলাম তার থেকে অনেক বেশি তাড়াতাড়ি আমরা চলে এসেছি।
ফাইনালি আমাদের ট্রিপটা এন্ড, আমরা এখন এনজিপি চলে এসেছি। তাড়াতাড়ি চলে এসেছি, আমাদের রাত্রিবেলা ট্রেন 8টার সময়, আর এখন প্রায় মোটামুটি 3টে মতো বাজে। এখানে আমরা লাঞ্চ করব, করে তারপর স্টেশনে ওয়েট করব। আর হ্যাঁ, এটা ভালো লাগছে, অনেকদিন পর আমার সঙ্গে হুইস্কির সঙ্গে আমার কালকে সকালে দেখা হবে। কালকে ভোরবেলায় নেমে যাবো আমরা, তো তারপরে ওর সঙ্গে দেখা হবে।
আমরা ভেজ থালি নিয়েছি আজকে। এখানে 2-3 রকমের সবজি রয়েছে, আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, আর ডিমের অমলেট অর্ডার করেছি। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি স্টে টিউন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।